হ্যালো।
হ্যাঁ হ্যালো, আপনি বুচন বাবু বলছেন?
হ্যাঁ, হ্যাঁ বলছি।
বলছি আমার নাম সজল ঘোষ।
হ্যাঁ,
আমি আপনার একটা ত্রুটি একটু শুধরে দিতে চাই। সেটা হচ্ছে আমার বাবার নাম প্রদীপ ঘোষ। হ্যাঁ, কিন্তু আপনি যে প্রদীপ ঘোষকে লক্ষ্য করে বলেছেন, আপনার বক্তব্যে আমি শুনেছি, আমার বাবা কিন্তু সেই প্রদীপ ঘোষ নয়, রেলের প্রদীপ ঘোষ নয়। হুম। আপনি শিয়ালদা রেল কোয়ার্টারের ইস্টার্ন রেল কংগ্রেস মেন্স কংগ্রেসের প্রদীপ ঘোষকে লক্ষ্য করেই বোধহয় বলেছেন, তাই তো?
হ্যাঁ,
কিন্তু আমার বাবা সেই প্রদীপ ঘোষ নয়।
ঠিক।
আমার হ্যাঁ, না না, ভালো তো আমি এমনিতেই থাকবো সেটা না, কিন্তু তাই বলে নিজেকে কেউ কেউটে সাপ বলে?
ভালো থাকবেন, ভালো থাকবেন।
আপনি এত সিনিয়র রাজনীতিবিদ, সত্যিই তো আপনি আমার বয়সে বাবার সমান। আর আমি আপনার বাড়িতে, এ বাড়ির সামনে এর আগে তো কখনো যাইনি। হ্যাঁ, আমি আমি আপনার মা বাপ তুলে বাপ মা তুলে বাপান তো কবে করলাম?
ও,
না, আপনি বলুন, আপনি রাজনীতিতে। হ্যাঁ,
শুনুন শুনুন, আমি একটা কথা বলি।
হ্যাঁ বল।
রাজনীতিতে আমাকে আপনি না বললে আপনার লোক তো বলছে, আপনি না উঠতে গেলে আপনি তো বলেছেন, আপনি তো বলেছেন, আপনি তো পঞ্চায়েত ভোটে একজনের বাড়িতে এসে যা তা বলে গেছেন আমাকে।
না না, আপনি কোথাও বললেন না। আপনার নামে? না না, আমি আপনাকে জানিই না, বিশ্বাস করুন।
হ্যাঁ,
পঞ্চায়েত ভোটে আমি ওদিকে কোনো প্রচারে গেছি কিনা সেটাও আমায় দেখতে হবে।
তো প্রচারে যাননি না, আপনি একজনের বাড়ি এসেছিলেন।
আরে প্রচারে যাই বা কারোর বাড়ি যাই না, কারোর বাড়িও গেছি বলে আমার মনে পড়ছে না পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছিলেন, এসেছিলেন, এসেছিলেন,
আচ্ছা, তো আপনার নামে কেন বলে যাব?
এসেছিলেন।
আর আপনি দেখুন, আপনাদের ক্ষমতা আছে, আপনি চ্যালেঞ্জ করছেন যে আমি বাপের বেটা, এই বেটা। আরে আমি ক্ষমতার বিরুদ্ধে হেঁটে দেখাই আমি বাপের বেটা।
সে তো জানি, খুব জানি।
না না, সত্যি আমি ক্ষমতা না থাকলে আপনাকে খুঁজে পাওয়া যাবে? আপনি আমায় বলুন। তাই বলে নিজেকে কেউ কেউটে সাপ বলে?
সেটা আমি কি বলি, আপনি,
হ্যাঁ, আপনি বললেন না এটা কেউটে সাপ আমি।
হ্যাঁ নিশ্চয়ই তো।
হ্যাঁ, ছি ছি, নিজেকে কেউ কেউটে সাপ বলে না।
আপনি এসে আপনি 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 এলাকায় এসে উসকে যাবেন, আপনি যাতা বলে যাবেন।
আমি একটাও আপনার বিরুদ্ধে কেন, আমি রক্তদান নিয়ে কথা বলেছি।
না না, উনি অনেক কথা বলে গেছেন।
না, আমার কাছে রেকর্ডিং আছে, আপনার কাছে নেই।
না না, আপনি বলে গেছেন আমার বুঝে গেছে।
আমি আরে আপনি, আপনাকে যারা ওই যে যারা লুকিয়ে লুকিয়ে বিজেপি করে আপনার দলের ভেতরে, তারা আপনাকে এই ধরনের সংবাদ দিয়েছে।
আপনি তো আপনার দলের ভেতর নিয়ে খুব চিন্তিত, যে আমি দেখলাম যে লুকিয়ে লুকিয়ে বিজেপি করে আপনার দলের ভেতরে।
না, আমি মোটেই চিন্তিত না। আমার অঞ্চল স্বাধীনতার পর থেকে যবে থেকে পঞ্চায়েতি রাজ হয়েছে, শুনুন না, ভাই সজল বাবু শুনুন শুনুন, আমার বাবা, আমার শুনুন না, আমার বাবা হাতে অঞ্চল ছিল তখন সিপিএম এর সঙ্গে লড়াই করা, প্রথম পঞ্চায়েতি রাজ থেকে ওই কামরা অঞ্চল আমার ছিল, এখনো আছে আমার।
হ্যাঁ, না না, সে স্বাধীনতার পর থেকে পরাধীনতা অবধি আপনি থাকুন, তাতে না। হ্যাঁ শুনুন, কিন্তু প্রথমত, আরে না না, সব ঠিক আছে। না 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 না, সে
অতএব কেউ আপনি ঢুকবেন, ঢুকে উস্কে দিয়ে যাবেন, এটা তো হবে না।
আমি একটা উস্কানি দিইনি, বিশ্বাস করুন।
হ্যাঁ দিয়েছেন, দিয়েছেন, আমার কাছে খবর আছে, আপনি অনেক কথা বলে গেছেন।
বললাম আমি একটা, আপনার খবর ভুল। আপনি যেমন, আপনার কাছে যেমন খবর ছিল না যে আমার বাবা রেলের প্রদীপ ঘোষ, যেটা ভুল খবর। আপনাকে, আপনি তো বয়সে বড়, আপনাকে তো গবেট টবেট বলতে পারছি না।
আরে আপনি আমায় গবেট কি বলবেন?
বলছি যে আপনি এরম ধরনের মন্তব্য করলেন না জেনে।
আমি তো রাজনীতিতে, আপনি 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 রাজনীতিতে অনেক জুনিয়র আছেন আমার থেকে, রাখুন।
হ্যাঁ, সে তো অভিষেক ব্যানার্জিও জুনিয়র, তাতে কি হয়েছে?
হ্যাঁ,
আপনি তো তাদের চটি চাটেন।
আমি কারোর চটি যাই না।
না না, বলছি অভিষেক ব্যানার্জি তো আমি সত্যিই জুনিয়র, বয়সে জুনিয়র।
আপনি আপনি মোদি, আপনি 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 মোদির চটি যাচ্ছেন না, আপনি শুভেন্দুর চটি যাচ্ছেন না।
শোনেন না, আমি আমি আপনাকে, না না, আমি, আরে ভাই, আমি তো আপনার থেকে জুনিয়রের চাটি না।
রাখুন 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 রাখুন, এই সকালবেলা মাথা গরম করে না।
আমি তো জুনিয়রের চাটি না, আমি তো জুনিয়রের চাটি না।
আরে ঠিক আছে, আমি তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছুক না, রাখো।
না, আমারও কোনো ইচ্ছে নেই, কিন্তু আপনি।